খবর প্রকাশের পরই প্রশাসন হস্তক্ষেপ করতেই আবাসের প্রথম কিস্তির পাওয়া ষাট হাজার টাকা ফেরত দিয়েছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার তৃণমূল নেতা। অভিযোগ উঠেছিল, অট্টালিকা থাকা সত্ত্বেও আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছিল পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের খুরশি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি তপন মণ্ডলের, যার ফলে প্রশ্ন তুলে সরব হয়েছিল তৃণমূলের স্থানীয় নেতারা। সেই খবর প্রকাশ পেতেই অবশেষে নড়ে চড়ে বসল চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক। বিডিওর নির্দেশে সোমবার ষাট হাজার টাকা সরকারি নিয়ম মেনে বিডিওর কার্যালয়ে এসে ফেরত দিয়ে যান তৃণমূল নেতা। তবে তৃণমূলের নেতা তপন মণ্ডল বলেছেন, তিনি গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক বলেছেন, সার্ভের সময় উপভোক্তা সঠিক তথ্য দেখাননি, তবে কেউ যদি এই ধরনের ঘটনা ঘটায় তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থাও নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
খবর পেয়েছিলাম, একটা কমপ্লেন আমাদের কাছে এসেছিল। আমরা আজকের তদন্ত করে করেছিলাম, তদন্ত করে আহ, দেখেছি যে হ্যাঁ, সত্যিই ওনার আহ, একটা পাকা বাড়ি রয়েছে। বাড়িটা ওনার নয়, ওনার ছেলের, কিন্তু আহ, বাড়িটা ওনার জায়গার উপরেই আছে। তো সুতরাং আমরা ধরে নিতেই পারি যে বাড়িটা ওনার, যেহেতু ওনার একটাই ছেলে। খবর পাওয়ার পর আমি সকালে ওনাকে ফোন করেছিলাম, এসে আমার সঙ্গে অফিসে দেখা করতে বলেছিলাম। উনি এসেছিলেন, আমার কথা শুনে এসেছেন এবং আমি বলি যে এটি আহ, সরকারের যে টাকা, প্রথম কিস্তির যে সাত হাজার টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকেছিল, সেটা ফেরত দিতে হবে।